আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি সকাল আটটা থেকে স্টার্ট করছি, যদিও ঘুম থেকে আরও আগে উঠছি। সকালের জন্য ভাত রান্না করলাম, আমরা সকালে ভাত খেয়েছি, তরকারি ছিল আগে। তারপরে এই যে ছেলের বিছানাটা তো ঘুম থেকে ওঠার পরে আমি ঝাড়া জোড়া দিয়ে পিটপাট করে নিই, কারণ আমার কাছে বিছানাটা মানে ঘুম থেকে ওঠার পর পর যদি ঝাড়া দিয়ে নিই তাহলে আমার কাছে ভালো লাগে এবং মানে ঘরটা একটু উজ্জ্বল হয়। তারপরে আটটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে প্রথমে শুরু করলাম স্কুলের ড্রেস আয়রন করতে। এই যে ছেলের স্কুলের ড্রেসটা আয়রন করে নিচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আরেকটা কথা, প্লিজ কেউ কিছু মনে করবেন না, অনুরোধ করতেছি, হাত জোর করতেছি, প্লিজ আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে চ্যানেলের ক্ষতি হয় প্লিজ। কারণ আমরা জানি, আমরা যারা ইউটিউবের আছি, ইউটিউবে কাজ করতেছি, সবাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানায়। আপনারা কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না প্লিজ। তারপরে এই যে রেডি হচ্ছে ছেলে আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড এই ছেলেকে নিয়ে যাবে। আমার ছেলেকে আমি একা একা যেতে দিই না স্কুলে, হয় আমি না আমি যাই, আর না হলে আমার হাজব্যান্ড যায়। তারপরে রেডি হয়ে গেল, এখন চলে যাবে দুজন মিলে। এই যে দেখেন বের হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। তারপর এখানে আমাদের কারেন্টের লাইন ঠিক করতেছে, আমি একটু ক্যামেরাটা ধরে রাখলাম। আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওই যে দাঁড়ায় আছে, কারণ ওই যে বড় বড় কি ইয়াগুলা কারেন্টের ইয়াগুলা নামাচ্ছে উপর থেকে, আর তিনটা নতুন উঠাবে, ওগুলো ছোট ছোট যেগুলো নামাচ্ছে বড় বড়গুলো উঠাইয়া তারপরে লাগাইয়া দিবে। এই জন্য আমাদের বাসা কারেন্ট নাই আর অন্ধকার অন্ধকার। কেমন ভিডিওতে দেখেন খেয়াল করে, আমার বাসাটা কিন্তু অন্ধকার অন্ধকার। তারপর ছেলে আর আমার হাজব্যান্ড যাওয়ার সময় একটু ভিডিওটা ধরলাম, তারপর চলে আসলাম। আবারও বিছানাটা জারা জোড়া দিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে টান টান থাকলে বিছানাটা অনেক ভালো লাগে। আর বিছানা যদি সুন্দর করে গোছানো থাকে না, মনে হচ্ছে ঘরের কাজ অনেকটা হালকা হয়ে গেছে বা অনেকটা শেষ হয়ে গেছে। এই জন্য আমার অভ্যাস এটা, আমি সব সময় এমনই করি।
এই দেখেন এর কাহিনীটা দেখেন, আমি এখানে রান্না করতেছি, দেখেন কোথায় বসে আছি।
মাথাটারে নিচের দিকে ঝুলাইয়া রাখিয়া এখানে বসে আছে। আমি এখানে শাক ভাজি করতেছি, অন্ধকার তো এই জন্যে। নামো, নেমে যাও, নামে যাও। নামবা না কেন? কেন নামবা না? হ্যাঁ কেন? আমি রান্না করতেছি তো। তুমি কালকে সারাটা দিন আসো নাই কেন? হুম, ফাহিম স্কুলে চলে গেছে, বুঝেছ?
আজকে সকাল থেকে সারাক্ষণ এই যে মেঘলা মেঘলা আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, এমন অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে রাত হয়ে যাইতেছে, সন্ধ্যা লাগছে, এরকম অবস্থা। আমি রান্না বান্না শেষ করে গোসল করে যে এই ভিডিওটা স্টার্ট করলাম। রান্নাটা শেষ করে সব কিছু আমি টেবিলে এনে রাখছি। আজকে রান্না করার সময় ভিডিও করি না আমি বেশি একটা। এই যে এখানে আলু সিদ্ধ করছি। এই মিনি, বসে থাকো, বসে থাকো। আলু সিদ্ধ করছি আলু ভর্তা বানানোর জন্য। আর এইখানে এটা হয়েছে কি শাক, ডাঁটা শাক। আর এটা ভাত, আর এই যে ডাল রান্না করছি চালতা দিয়া। এই আর কিছু করি নাই, এটাই আমার দুপুরের খাবার। আর মিনি দেখেন, সেই দুপুরবেলা এসে আমার ছেলে স্কুলে যাওয়ার পরে আসলো, এসে অনেকক্ষণ ঘুমাইছে, খাওয়া দাওয়া করে মাছ খাইছে, মাছ খেয়ে তারপর ঘুমাইছে। আর এখন উঠে আমার পিস পিস ঘুরঘুর করতেছে। আমার ছেলেকে নিয়ে আসতে আমার হাজবেন্ড স্কুলে চলে গেছে। আমার ছেলে এসে যদি মিনি দেখে খুশি হয়ে যাবে, অনেক খুশি হবে, কারণ কালকে সারাদিনে আসে নাই মিনি। অনেক দুষ্টু হয়ে গেছে, বাহিরে টটো করে ঘুরে বেড়ায় পাড়া পাড়ায়, এ পাড়াতে এই পাড়াতে ওই পাড়াতে। চলেন একটু বারান্দাতে যাই। মিনু আসো।
দেখেন আকাশের অবস্থা, দেখেন কি অবস্থা। আমার ছেলেকে নিয়ে আসার পরে তারপরে ভাত খাবো। এই ভিডিওটা আমার মাগরিবের পরের, ছেলেকে পড়তে বসালাম। আর ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা যারা সব সময় আমার ভিডিওটা দেখতেছেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও সব সময় দেখেন এবং আমাকে সব সময় সাহস দিচ্ছেন, সাপোর্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিওটা দেখার জন্য একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন আমাকে এবং আমার সংসারটাকে, এবং আমার ভিডিও দেখে যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর প্লিজ টেনে টেনে ভিডিও দেখবেন না, নতুন যারা তাদেরকে বলতেছি। আর পুরাতন ভাইয়া পুরাতন সবাই জানেন টেনে টেনে ভিডিও দেখতে নাই, প্লিজ টেনে টেনে ভিডিও দেখবেন না। টেনে টেনে ভিডিও দেখলে অনেক ক্ষতি হয়, অনেক অনেক ক্ষতি হয়। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মিনি মাগরিবের ওয়াক্ত চলে গেছে, মাছ খেয়ে তারপর চলে গেছে, এখন আর নাই, আর হয়তো সকালে আসবে। ওকে, আল্লাহ হাফেজ। কাল আবার কাল ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।